এই গাধা সামনে যা ফ্যামিলি কার্ড যেই ফ্যামিলি কার্ড দিয়ে তুই সারা জীবন বসে বসে ঘাস খেতে পারবি নেতা সত্যি কি আমি সারা জীবন বসে বসে ঘাস খেতে পারবো আরে গাধা তুই শুধু না তোর পুরো ফ্যামিলি সারা জীবন বসে বসে ঘাস খেতে পারবে এই ফ্যামিলি কার্ড দিয়ে এটা গাধাদের ভাগ্য পরিবর্তন করে দিবে আমাদের কাছে সব কার্ড রয়েছে ফ্যামিলি কার্ড চামদা কার্ড কৃষি কার্ড গাধা কার্ড আমাদের নেতা দিয়েছে এগুলো কার্ড ওই যে দেখো আমাদের নেতা আসতেছে দেখো চান্দা ভাইয়ের আগমন শুভেচ্ছা স্বাগত ওরে গাধার দল অপেক্ষা কর আমি তোদের কাছে আসতেছি কি খবর তোমাদের তোমরা ফ্যামিলি কার্ড পেয়েছো সব কার্ডই আছে আমাদের কাছে নেতা ফ্যামিলি কার্ড কেন সব কার্ডই আছে আমাদের কাছে কার্ড কৃষি কার্ড চান্দা কার্ড তাহলে এবার তোমরা নিশ্চিতে ঘাস খেতে থাকো আমি চললাম নির্বাচনের পরে তোমাদের সঙ্গে দেখা হবে শোনো গাধার দলের এবং দিতে চেয়েছে এখন শুধু বাক্সবর্তী ভোট দিবে তোমরা আমরা গাধার দলেরা এখন থেকে ফ্যামিলি কার্ড দিয়ে বসে বসে ঘাস খেতে পারবো কি মজা নির্বাচন হয়ে গেল কিন্তু আমাদের ফ্যামিলি কার্ড ঘাস কোথায় তারা যে বললো ফ্যামিলি কার্ড দিয়ে প্রত্যেক মাসে পনেরো বিশ কেজি ঘাস পাবো ভাই নির্বাচনের আগে আমাদেরকে ফ্যামিলি কার্ড দিয়েছিল না তারা কিন্তু এটা আর এখন কি করব এটা আর কোনো কাজে আসতেছে না এই ফ্যামিলি কার্ড দিয়ে আমাদেরকে আর কেউ ঘাস দিতেছে না তার মানে ফ্যামিলি কার্ড কৃষি কার্ড এগুলো ভুয়া হ্যাঁ আসলে এগুলো ভুয়া সম্মানিত দর্শক নির্বাচন এসে গেছে তাই আপনাদের বাড়ি বাড়ি কিছু চান্দাবাজ নেতারা এভাবেই ফ্যামিলি কার্ড দিতে যাবে এ সকল চান্দাবাজ নেতাদের কাছ থেকে দূরে থাকুন ভোট দিন যোগ্য ও সৎ লোককে আর অবশ্যই গণভোটে হ্যাঁ ভোট দিবেন তাতে দেশ ও জাতি উন্নত দিকে অগ্রসর হবে